অনেকদিন যাবতই ইচ্ছা ছিল যে একটা বৃষ্টিতে শ্যুট করব, তাও আবার ব্রাইডাল শ্যুট। তো সময় হইলেও বৃষ্টির সাথে আমরা আমাদের শিডিউল মেলাতে পারতেছিলাম না। তো রিসেন্টলি তিথি আপুর অধিবাস শ্যুটের জন্য আমরা সকালবেলা বের হয়ে পড়ি। সো এটা কাপড় শ্যুটও বলা যেতে পারে। আমরা খুব ভোরে বের হই, তখন বেশ রোদ আর বাতাস ছিল। সো আমরা এক্সপেক্ট করিনি যে বৃষ্টি আসবে। তারপর হঠাৎ করে ঝুম বৃষ্টি, তাও যে সে বৃষ্টি না, অনেক অনেক বেশি বৃষ্টি ছিল সেদিন। তো বৃষ্টিতে ভিজতে ভিজতেই আমরা আমাদের শ্যুটটা করে ফেলি। আর এত রিয়েলিস্টিক লাগছে এই মুহূর্তগুলা বৃষ্টিতে ভিজতে ভিজতে, উফ। আর আপু আর ভাইয়ার যে কেমিস্ট্রি, সেটা মানে কিভাবে বলে বোঝাবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তাদের দেখতে এত সুন্দর লাগছে মাশাআল্লাহ, তাদের মানিয়েছেও বেশ। আজকের আবহাওয়াটা আমাদের সাথে একদম চলে গিয়েছিল সেরকম। আর এখানে আপুর কিছু পোর্ট্রেট শট নেওয়া হচ্ছিল। আর আপু দেখতে এত মিষ্টি। এই মুহূর্তগুলো বৃষ্টি আসার আগে আমরা ব্রহ্মপুত্র নদীতে নৌকায় চড়ে শুটগুলো করছিলাম। আর এই ছবিগুলো অনেক সুন্দর আসছে, আপনি দেখতে হলে অবশ্যই নেক্সট ডে আমাদের ব্রাইডাল ফ্রেম পেজে অবশ্যই চোখ রাখতে হবে। আর এই নদীর শুট শেষ করার পর পরে এই নদীর পাড়ে চলে আস্তে আস্তে হালকা মেঘ, হালকা মেঘ থেকে ঝিরিঝিরি বৃষ্টি, তারপর অনেক বেশি বৃষ্টি শুরু হয়। আর এই মুহূর্তটা জাস্ট দেখেন, দুজনকে এত সুন্দর লাগছে। আর আমাদের সাথেও মানে আবহাওয়াটা একদম মিলাই গেছে। আমরা আমাদের পেজের জন্য এই শর্টগুলো আমরা ফোনে ক্যাপচার করেছিলাম। তো এই ছিল আমাদের ছোট্ট একটা ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ব্লগে দেখা হবে, till then tata, bye bye.